Aporuptv online.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সহযোগিতায় স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জমির আহমদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম, মাইনুদ্দিন চৌধুরী মাইনু, নুরুল আকবর কাজল, রেহান উদ্দিন প্রধান, আজমল হুদার রিঙ্কু, শহীদুল্লাহ বাহার, দিদারুল ফেরদৌস, হাবিবুর রহমান মাসুম, শাহরিয়ার জিয়া, নূরবক্স মিলন, সকিনা বেগম, আনোয়ার হোসেন, আব্দুর রহিম সজল, মহিউদ্দিন, মাহবুব আলম, কাজী মুনায়েম, সাইফুল ইসলাম, জহিরুল হক টুটুল, হেলাল হোসেন সহ আরও অনেকেই।
অত্যন্ত অসহায় অবস্থায় দিন যাপন করছে। আমাদের অনেক ছেলে আছে যারা আসলে খুব অসহায় অবস্থায় আছে।
উত্তর পাহাড়তলীর উদ্যোগে বাংলাদেশ জাতীয় দল এবং অঙ্গ সংগঠন উত্তর পাহাড়তলীর সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, যিনি জনতার মেয়র হিসেবে খ্যাত, আমাদের অত্যন্ত প্রিয় আন্দোলন সংগ্রামে বিগত সতেরোটা বছর যিনি আন্দোলন সংগ্রামে রাজপথে আমাদেরকে ছায়া দিয়েছেন, আজকের এই বিএনপিকে ছায়া দিয়েছেন। আজকে আমরা যে বিএনপি জেগে আছি শুধু ওনার কারণে, মহানগর বিএনপির এই সাদাত ভাইয়ের কারণে। আজকের অনুষ্ঠানের ডাক্তার সাদাত ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সিটি কর্পোরেশনের মেয়র এবং আমাদের আসলে একটা কথা বলতে আসলে মানবিক চিন্তা ওনার কাছেই আছে, আর কারো কাছে নাই। আমি দ্বিধা ধারণা করে বলতেছি, আমাদের মহানগরের মঞ্জু ভাই এবং থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ, মা বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ফিরে আসতে পারেন, চট্টগ্রামের এলাকাকে ওনার নিজের নগরী হিসাবে কাজ করে বাংলাদেশকে এগিয়ে নিতে পারেন, চট্টগ্রামকে এগিয়ে নিতে পারেন, সেজন্য সহযোগিতা করবেন এবং ওনার জন্য দোয়া করবেন। ইতিমধ্যে চট্টগ্রামে ছাপ্পান্নটা খাল খনন কর্মসূচি উনি নিয়েছেন এবং যার সুফল আগামী বর্ষাকালে ইনশাল্লাহ চট্টগ্রামবাসী পাবে। তার প্রমাণ হচ্ছে ওনার দিন রাত উনি যে কর্মসূচি দিয়ে যাচ্ছেন, এলাকার পর এলাকায় উনি ঘুরছেন শুধু উন্নয়ন আর সেবা দেওয়ার জন্য।
Aporuptv online.